সায়েন্স যে আবিষ্কার হচ্ছে, আপনারা দেখবেন কোরআনে একটা আয়াত আছে যে উটকে আমি কেমনে বানাইছি এটা কি তোমরা দেখবা না? উট উট। তা কিছুদিন আগে আবিষ্কার হইলো যে উটের যে চোখের পানি আছে না, এই চোখের পানির মধ্যে এমন এক রকমের মেডিসিন আছে যেটা প্রায় তিরিশ রকমের সাপের যে বিষ সেটাকে নিষ্ক্রিয় করতে পারে।
উট এবং মৌমাছির কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন এবং বৈজ্ঞানিকরা এর মধ্যে গবেষণা করে কি তথ্য পেয়েছেন দেখুন।
যখনই টেম্পারেচার পঁয়ত্রিশ চল্লিশে এসে গেল তখন ঘোরাঘুরি বন্ধ করে দিল। মৌমাছির মধ্যে যে বুদ্ধি আল্লাহ দিছে, মানুষ যদি মৌমাছি নিয়ে গবেষণা করে তাহলে দেখবে যে আল্লাহ উপর থেকে প্রত্যেকটা জিনিস মানুষের প্রয়োজন অনুযায়ী ডিজাইন করছে, প্রয়োজন অনুযায়ী। দেখেন
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগত। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না। দেখলে আমরা ডক্টর নাবিল স্যারের কথা শুনবো, যে কথাগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এমন এমন কিছু কথা বলছেন যে কথা দ্বারা নাকি আমরা অনেক কিছু জানতে পারবো। যার ভিডিও স্কিপ না করে ফুললি দেখতে থাকুন।
সায়েন্স যে আবিষ্কার হচ্ছে, আপনারা দেখবেন কোরআনে একটা আয়াত আছে যে উটকে আমি কেমনে বানাইছি এটা কি তোমরা দেখবা না? উট উট। তা কিছুদিন আগে আবিষ্কার হইলো যে উটের যে চোখের পানি আছে না, এই চোখের পানির মধ্যে এমন এক রকমের মেডিসিন আছে যেটা প্রায় তিরিশ রকমের সাপের যে বিষ সেটাকে নিষ্ক্রিয় করতে পারে। ওই যে রাসেল ভাইপারের নাম শুনলাম না, খুব আলোড়ন সৃষ্টি করছিল, সেই রাসেল ভাইপারের যে বিষ ভয়ঙ্কর, মুহূর্তের মধ্যে মানুষকে ধ্বংস করে ফেলে, সেই বিষকেও নিষ্ক্রিয় করার ক্ষমতা বিজ্ঞানী দেখছে যে উটের যে চোখের পানি সেটার মধ্যে আছে। আল্লাহ যে বলছে যে উটকে আমি কিভাবে বানিয়েছি সেটা কি তোমরা দেখবা না? কি অসাধারণ আল্লাহর কথাগুলো এখন বিজ্ঞানীরা দেখতেছে, যা কিছু বলে গেছে প্রত্যেকটাই সায়েন্সের সর্বোচ্চ লেভেলে। দেখেন একটা জিনিস বলি, এই যে একটা জিনিস লক্ষ্য করুন, মৌমাছি নিয়ে একটা সূরা আছে না কোরআন শরীফে? খাঁটি মধু কারা কারা খান একটু হাত উঁচু করেন তো, প্রত্যেকে খাবেন, খুব উপকারী খাঁটি মধু। আচ্ছা একটা ইন্টারেস্টিং জিনিস বলি, মধুর যে মৌচাক আছে না, মৌচাকে কিন্তু সিকিউরিটি গার্ড অফিসার আছে। যে ভাই আপনি কি করেন, এটা কি ক্যান্টনমেন্ট? হ্যাঁ ক্যান্টনমেন্টের মতো। অনেকে বিভিন্ন কোম্পানির নাম নিতে চায় না, কয় যে পরিশোধিত মধু, পরিশোধিত মধু, বাপ মার ভালোবাসা যদি কয় পরিশোধিত ভালোবাসা, এটা কি হবে? ওইটা তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কিসের আর পরিশোধন করবে? তার মৌচাকের মধ্যে সিকিউরিটি গার্ড অফিসার থাকে। একটা মৌমাছি যখন আসে, আসার পরে তাকে চেক করে, এই যে এয়ারপোর্টে ঢুকলে যেমন মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে না, এরকম প্রত্যেকটা মৌমাছিকে আলাদা আলাদা করে চেক করে। চেক করার পরে যদি দেখে তার মধ্যে কোনো জার্ম আছে, কোনো জীবাণু আছে, তাহলে তাকে আসসালামু আলাইকুম বলে বিদায় করে দেয়, ঢুকতে পারবে না। সে আবার নিজে পরিষ্কার হয়ে আবার আসে, আবার এসে চেক করে, যদি দেখে যে অপরিষ্কার আছে আবার ফিরায় দেয়। তৃতীয়বার আবার আসছে, আবার যদি দেখে অপরিষ্কার তাকে মেরে ফেলে। মারাত্মক। তার মানে এমন একটা সিকিউরিটি সিস্টেম মৌচাকের সিকিউরিটি অফিসাররা করছে, প্রত্যেক ফোঁটা মধু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পিওর।
এবং আল্লাহ যে মধুর কথা বলছে, মধুর যে টেম্পারেচার নিয়ন্ত্রণের জন্য একটা স্পেশাল সিস্টেম আল্লাহ দিয়ে রাখছেন। আমাদের শরীরের জন্য পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা খুব ভালো, পঁয়ত্রিশ চল্লিশ খুব ভালো। ঠিক তেমনি করে মধুটা তৈরি হইতে গেলে মৌচাকের মধ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার লাগে। এখন আপনার মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে গরমের সময় ধরা যাক যে সাহারা মরুভূমি, ওইখানেও মৌচাকের মধ্যে মধু হয়, তো ওইখানে তো টেম্পারেচার পঞ্চাশ, ওইখানে পঁয়ত্রিশ চল্লিশ আসবে কি করে? আবার সাইবেরিয়ার মধ্যে ওইখানেও মধু হয়, সেখানে দেখা যাচ্ছে যে জিরো ডিগ্রি টোয়েন্টি ডিগ্রি, ওইখানে মধু হবে কিভাবে? শুনলে অবাক হবেন, মৌচাকের মধ্যে যে মৌমাছি আছে সেই মৌমাছির মধ্যে এয়ার কন্ডিশন মেশিন আছে। কিরকম? ওদের যে ডানা আছে না, ডানা, ডানার মধ্যে দুই রকম প্যাটার্ন আছে। একটা ডানা হচ্ছে উপর থেকে নিচে ঘুরে, আর একটা নিচ থেকে উপরে ঘুরে। ওই যে ফ্যান যেমন আছে না, ফ্যান উপর নিচ করলে দেখবেন আপনি, এটা এক্সাম্পল হচ্ছে কিছু এয়ার কুলিং মেশিন আছে, গরমও দেয় ঠান্ডাও দেয়, হিটও করে, এয়ার কন্ডিশনিং। ঠিক তেমনি করে ওই মৌমাছির পাখাগুলো যখন ডান পাশে ঘুরতে থাকে তখন টেম্পারেচার আস্তে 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 বাড়তে থাকে। মৌমাছির পাখাগুলো যখন বাম পাশে উল্টা দিকে ঘুরতেছে, ফ্যানের উল্টা দিকে, তখন দেখা যাচ্ছে আস্তে আস্তে তাপমাত্রা কমতেছে। এবং এরা এত সায়েন্টিফিক, যখনই টেম্পারেচার পঁয়ত্রিশ চল্লিশে এসে গেল তখন ঘোরাঘুরি বন্ধ করে দিল। মৌমাছির মধ্যে যে বুদ্ধি আল্লাহ দিছে, মানুষ যদি মৌমাছি নিয়ে গবেষণা করে তাহলে দেখবে যে আল্লাহ উপর থেকে প্রত্যেকটা জিনিস মানুষের প্রয়োজন অনুযায়ী ডিজাইন করছে, প্রয়োজন অনুযায়ী। দেখেন।
এমন ভিডিও হয়তো আপনারা আগে কখনো দেখেন নাই। আর বিজ্ঞানিকরা দেখুন গবেষণা করে কোরআন হাদিসের মধ্যে যেগুলো আছে ওগুলোই পাইতেছে। তো এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এমনই এই ভিডিও যদি আপনারা পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।